নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো সকালবেলা পুরো মানে স্নান হয়ে গেছিলাম, তো এখন আমি স্নান টান করা হয়ে গেছে। সকালবেলা উঠে আগে রান্নাবান্না জোগাড়জাতি করতে হচ্ছিলো, তো সেখানে অনেক কাজকর্ম ছিল। আজকে অনেক কিছু রান্নাবান্না হয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো। সবাই স্নান করেছি, চুল টুল পুরো একদম ভিজে হয়ে রয়েছে, একদম চুল ভিজে তাও এরকম তুলে দিয়েছে, এত গরম। কালকে থেকে মেঘ করে রয়েছে, কিন্তু এক ফোঁটা বৃষ্টি নেই, এক ফোঁটা বৃষ্টি নেই। কালকে তো মানে এমন মেঘ করে রয়েছে সাড়ে দশটার সময় যেন মনে হচ্ছে এই বৃষ্টি আসবে আসবে ভাব, কিন্তু বৃষ্টি একদমই এক ফোঁটা ছিটে ফোঁটাও হয়নি। তোমাদের কাদের কাদের বৃষ্টি হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা, কোন কোন জায়গায় বৃষ্টি হয়েছে। আপাতত অনেক জায়গায় শুনছিলাম কলকাতা ওই সাইডে হয়েছে, কিন্তু এদিকে হয়নি এখনো পর্যন্ত। দেখা যাক আজকেও সেম কালকেকার মতো আজকেও এরকম মেঘ করে রয়েছে, দেখা যাক কি হয়। খুব গরম পড়েছে, আর এই মেঘের জন্য আরও যেন ভ্যাবসা গরম। তো তোমাদের আজকে ভিডিও একটা ইন্টার ইন্টারেস্টিং একটা কথা বলবো, তোমাদের সাথে শেয়ার করতে চলবো। তো দেখা যাক। আর নিচে রান্নাবান্না হচ্ছে, ব্রেকফাস্টও আজকে প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমার মেয়ে ওদিকে ডাকছে। হ্যাঁ কি করব, তুমি কোথায় যাবে? হ্যাঁ ছন্নির কাছে যাবে? ও ছোট রানীকে বলবে ছন্নি ছন্নি, ছোট রানী পুরো বলতে পারে না, ছন্নি বলে। তো এখন ওই ছন্নিকে দেওয়া, ছোট রানী স্কুল থেকে এসেছে, তো ওই জন্য ডাকছে, চলো যাই নিচে।
চলো নিচে যাই। নিচে এসে দেখি আমার শাশুড়ি মার ভাত পুরো রেডি হয়ে গেছে। আর এদিকে আমি কুটে কাটে রেখেছিলাম এই নোটে শাকগুলো কুটে ধুয়ে বেছে রেখেছিলাম, তো আমার শাশুড়ি মা এখানে ভেজে নিল। আর মাছগুলোও ধুয়ে রেখে গেছিলাম, তো মাছগুলোও ভেজে নিয়েছে। আর পটল আলুর তরকারি বসিয়ে মেয়েকে খাওয়াতে গেছিলাম। এখন বাজে প্রায় সাতটার মতো। পটল আলুর তরকারি আর মাছ ভাজা দিয়ে ওদের আমার বর আর শ্বশুরমশাই ভাত দিয়ে দেবো, যদি পারে মাছের ঝাল কিনে নেবে। এদিকে দেখো আমার মেয়েকে ওটস দিয়েছি, এখন বাজে প্রায় নটার মতো, বসে আছি একটু সিরিয়াল দেখছি। সাথে আমার মেয়ে ওটস খাচ্ছে আর আমার দিকে দেখছে, খাওয়ার থেকে বেশি তার চারিদিকে নষ্ট করছে আর সাথে নিজের গায়ে মাখছে। তো সাড়ে নটার দিক বাজে তখন স্নান খাওয়া মানে হয়ে গেছে, পুরো পুজোও হয়ে গেছে। তো এখন চারটে ব্রেড নিচ্ছি। তো আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করছিলাম তুমি ব্রেড কি খাবে? পাউরুটি আর বাটার আজকে করবো। কয়েকদিন ধরে প্রায় ওটস খাচ্ছি, আর ভাল লাগছিলো না ওটস খেতে, আর ভাল লাগছিলো না, ওই জন্য ভাবলাম আজকে একটু পাউরুটি খাই আর সাথে বাটার লাগিয়ে নিই। অনেক দিন হয়ে গেল বাটারগুলো ফ্রিজে পড়ে রয়েছে কয়েকদিন ধরে আছে, তো ভাবলাম বাটারগুলো শেষ হচ্ছে না, চিজ শেষ হচ্ছে না, ওই জন্য আমার বরকে কালকে বলেছিলাম যে একটা প্যাকেট পাউরুটি নিয়ে এসো তো। তো আমি গেছিলাম ফ্রিজে বাটারটা আনতে, তো ভিডিও অন করেই আমি বাটার আনতে গেছিলাম। তো সাথে আমি মটরের প্যাকেটটাও সাথে নিয়ে এসেছি আর সাথে এক প্যাকেট কফিও নিয়ে এসেছি। একটু সকালবেলা স্নান টান করে এক কাপ কফি না খেলে ঠিক যেন ভালো লাগে না।
এখন একটু কফির এত নেশাটাই হয়েছে যে কফি না খেলেই হয় না। তো এখন ভাবছি আমি গরম কফি খাবো না, একদম ঠান্ডা কফি খাবো, সাথে দুটো বরফ দিয়ে দেবো। একদম ঠান্ডা দুধ দিয়েছি আর বরফ দিয়েছি। এই সকালবেলা এই ঠান্ডা কফিটা বলতে পারো আমার খুব ভালো লাগে। এই কয়েকদিন হয়ে গেল এই কোয়ালিটি ওয়ালসের এই বাটারস্কচ আইসক্রিমটা আমার শ্বশুর প্রতিদিন রাত্রিবেলা নিয়ে আসছে, আর বেশ খানিকটা করে খাওয়া হয়ে যাচ্ছে, আর ওই জন্য ঠান্ডাটাও বেশ লাগছে। টনসিল টনসিল যন্ত্রণা হচ্ছে, তো কিছুটা আমার ওই কৌটোতে ঢেলে দিলাম আর কিছুটা গামলায় ঢাললাম, কারণ কি আজকের রাতে ঘুগনি করব, ঘুগনি আর রুটি। তো একটু খেয়ে নিয়েছি, বেশ ভালো লাগছে। আগে প্রথম প্রথম খেলে কফিটা শুধু চিনি ছাড়া খাচ্ছি তো, আগে খেলে কেউ খুব তেতো লাগতো, এখন আর এতটা তেতো লাগে না, বেশ টেস্টি লাগেই। তো এখানে দুধটা গরম করে নিয়েছি, আর সাথে আমার মেয়ের এই দুধটা দেখতে পাচ্ছ, দেখাতেই পাচ্ছি না, গরম রয়েছে এটা। আর সাথে কটা ব্রেড গরম করে এনেছি, আর পাউরুটিটা উপরেই বাটারটা একটু দিয়ে দেবো। তো দিয়ে হালকা করে দিয়ে দেবো। কী হয় এটা, এই যে একটা একটা করে যে মানে চাটু থেকে নামিয়ে যে বাটারটা দিলে না খুব ভালো হয়, চারিদিকে মেল্টও হয়ে যায়, বেশ তাড়াতাড়ি মেল্ট হয়ে গেলে খেতেটা বেশ ভালো লাগে। এই উপরে আনতে আনতে রুটিটাই ঠান্ডা হয়ে গেছে, ওই জন্য অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক করে দিয়ে দিয়েছি, দিয়ে আর খেয়ে নিতে হবে, কিছু করার নেই আজকে, কালকে থেকে আর ভুলটা হবে না। বাটাটা নিয়ে যেতেই ভুলে গেছিলাম, এই রান্নাঘরটা নিচে বলে খুব সমস্যা হয় এখন। তো কী আর করা যাবে, কিছু করার নেই। আমার শাশুড়ি মার আজকে আবার জ্বর, রান্নাবান্না আমার সব করতে হবে। তো আমার শাশুড়ি মা বসে রয়েছে, গল্প করছিল, আমার মেয়ের সাথে খেলা করছিল। আমার মেয়েকে না ধরলে আমি আর কোনো কাজ করতেই পারবো না। আমার মেয়েটা এত বদমাইশ হয়েছে না, তোমাদেরকে কি বলবো, এত পাকা পাকা কথা বলতে শিখেছে। আমাকে বলছে আমায় দেবে না, আমি খাবো না, আমাকে বলছে। আমি বলি হ্যাঁ তুমি তো খাবে, তুমি তো আগে খাবে। আবার আর একটা কথা শিখেছে জানো তোমরা, তোমরা জানি না বললে হাসবে কি, আমাকে বলছে আমি বড্ড জ্বালাই তোমায়, আমাকে বলছে। এই কথাটা তোমাদের একদিনকে শোনাবো, আর তোমাদের কতটা কী রিয়াকশান সেটাও জানাবো। তো দিদিভাই বাজারে গেছিলো, বাজার থেকে কুমড়ো, পেঁয়াজ, আদা, রসুন এইসব এনেছে, আর চিংড়ি আর পাঙাশ ট্যাংরা মাছ এনেছে। তো ওইগুলো ফ্রিজে রাখা হয়েছে, আর রান্না বান্না আর কিছুই নেই, চিংড়ি টিংড়ি দিয়ে একটা ঝাল করা হয়েছে। তো আমার শাশুড়ি মা জ্বর, তো ওই জন্য বলি ভাতটা খেয়ে নাও। তো আমি এখান থেকে ভাত নিয়ে নিয়েছি, উনি আবার পিতলের থালায় খেতে ভালো লাগে না, কারণ পিতলের একটা গন্ধ লাগে ওনার। অনেকের এটা হয়, কিন্তু আমার এরকম হয় না। আমি ছোটো থেকেই আমার একটা একটা থালা ছিল, যেটা আমের থালা বলতে পারো, সেটা আমি ছাড়া কেউই ভাত খায় না। তো আমার থালা বলে আমি সবসময় একটা পিতলের থালা ছিল ছোট্ট মতো, ওই থালাটাই খেতাম। এখন করে এখানে একটু দেয়া একটা থালা বের করেছি, তো এখানে মাছ ভাজা আর সাথে এখানে পটলটার তরকারি যেটা হয়েছিলো ওটা চিংড়ি মাছ দিয়ে তরকারি করে নিয়েছি, পটল চিংড়ি করে নিয়েছি। আর শাক ভাজা দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। আর নোটে শাক ভাজা, নোটে শাকের সাথে একটুখানি কলমি শাক হলে খেতে বেশ ভালো লাগে, সাথে যদি একটু পেঁয়াজ ফোড়ন দেওয়া যায় বেশ ভালো লাগে। আর দেখো সকাল থেকে মানে মেঘ করে করে কালকে থেকে বলতে গেলেই মেঘ করে রয়েছে, এই সবে মাত্র একটু বৃষ্টির মানে আশ্বাস দিল। বেশি কিন্তু বৃষ্টি হয়নি, অল্পখানি একটুখানি বৃষ্টি হচ্ছে। তো ফাইনালি বৃষ্টিও হচ্ছে, এটা ভেবে যে ভালো লাগছে। তো কালকে থেকে বৃষ্টি হচ্ছে, তো এখন আমাদের বাড়ি কে এসেছে দেখো, বিকালবেলা বৃষ্টিতে আমাদের বাড়ির অতিথি এসে হাজির হয়েছে। এই প্রত্যেক দিন বলতে গেলে কয়েকদিন বন্ধ ছিল, তারপরে আবারও শুরু হয়েছে এই হনুমানটার আসা। তো কাকিমাদের যখনই আসে, এই কাকিমাদের ছাদের এই ওই চিলেকোঠা ঘরে উঠে গিয়ে বসবে। আর কাকিমাদের ওই চিলেকোঠা ঘর থেকে আর রান্নাঘরে যাওয়া খুব সহজ, বলতে গেলে গিল টিল নেই তো লাফ কেটে চলে যেতে পারে। তারপরে দেখো আমাদের ব্যালকনির সামনে ইনি এসে বসে রয়েছেন। তো আমি দেখে ভাবলাম এখানে কিছু দিই, কিছু খিদে পেয়েছে বলে ওই করছে। ও মা ডাকছি আসছেই না, বলি আয় আয় বিস্কুট নে, বাবা আসছেই না। ওখানে পেয়েছে একটা আমের আঁটি, তো সেই আমের আঁটিটা শূন্য হয়ে গেছে, সেটাই বসে বসে এখন খাচ্ছে। তা কি বলবো, আমার মেয়ে তো এদিকে দেখে খুবই খুশি। আর জানো কি হয়েছে, আজকে বাথরুমের ভিতরে ঢুকে গেছিলো এই বাড়িটা, আর আমি বাথরুমের দরজাটা খুলে দিয়েছি, ভাগ্যিস গায়ের উপর উঠে আসেনি, যে কী যে সর্বনাশটা হতো কি বলবো তোমাদেরকে। তো দেখো আমার মেয়ে এদিকে দেখে তো খুশি, আর সাথে সাথে কিন্তু একটু ভয়ও পাচ্ছে। আগের বারে এসেছিলো, এত বড় একটা মানে বিপদ ঘটিয়ে দিয়েছিল কি বলবো। যত আমাদের স্ল্যাবে যত ওটস, তারপরে পাস্তা, কাঁচা পাস্তা যেগুলো ছিল সব নষ্ট করেছে। এই হনুমানের জ্বালায় আমাদের ছাদের গ্রিল খুলে রাখার উপায়ই নেই। তারপর বললাম চল তুই থাক, আমরা বাবা কাজকর্ম সেরে নিই। এখন বাজে প্রায় পাঁচটা ছটার মতো। তো আমি ওই জন্য ভাবলাম রান্নাঘরে অন্ধকার হয়ে যাচ্ছে আর বাইরেতে এমনি মেঘলা করা, আজকে মটর আর ডালটা সিদ্ধ করব, সাথে এখানে দুধটাও গরম করে নিচ্ছি। আর এখানে দেখো প্রেশার কুকারে মটর আর আলু বসিয়েও দিয়েছি। ডাল করব, ডাল নয় মটর ঘুগনি করব, তো ওই জন্য এখানে পেঁয়াজ টিয়াজ দিয়েছি। আর সিদ্ধ টিদ্ধ সব হয়ে গেছে, মাখাও হয়ে গেছে। কাকিমার কাছে রয়েছে আমার মেয়ে, তো কাকিমা ধরুক একটু তরকারিপত্র একটু করে নিই, করার পরেই।
আর মেয়েকে ধরবো, আর একটু কলে যেতে হবে, জল টল আনতে হবে, তো সেই জন্য। তো জল বলতে গেলে এগুলো চানের জল আনা হয়, এমনি কেনা জলই আমরা বেশি খাওয়া দাওয়া হয়, কেনা জল। তো এখানে পেঁয়াজ দিয়েছি, আদা বাটা দিয়েছি, আজকে রসুন দিইনি, আর টমেটো কুচি দিয়েছি বেশি করে, আর সাথে নুন, লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো, গরম মশলা দিয়ে একটুখানি দিয়ে মশলা কষিয়ে তারপরে সিদ্ধ ওই মটর আর আলুটা দিয়ে দিলাম, দিয়ে বসিয়ে রেখেছি। একটু রুটি কটা কটা বেলে নেবো, দিয়ে টপ টপ করে নেবো। আজকে ভিডিও এই পর্যন্ত বন্ধুরা, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।